Vote vote vote, সবজিদের vote.
আরে ভাই, আমরা কি শুধু রান্নাঘরের জন্যই জন্মিয়েছি? কেউ তো আমাদের গুরুত্বই বোঝে না। ঠিক বলেছ লাউ ভাই। আর শোনো, মানুষ আমাকে কত নামেই ডাকে। বেগুন নগুন, বেগুন রঙ্গা, এইসব। আমি তো ভাবি, আমি কি শুধু কেবলমাত্র আমার রঙের জন্যই কি বিখ্যাত? আরে আরে, আমার কথাও কি কেউ শুনবে? শোনো, সবাই বলে টমেটো লাল রাগে টক। আমি কি কেবল রাগ আর লালের জন্যই বিখ্যাত? তোমরা দুজন তো কমপক্ষে মানুষের মুখে মুখে থাকো, আর আমি শুধু গাছেই ঝুলে থাকি। ঠিক বলেছ লাউ ভাই, আমাদের তো একটা সম্মান থাকা দরকার। তাহলে এ ব্যাপার নিয়ে কি আমাদের কি ধর্মঘট করতে হবে? না না গো, ধর্মঘট করলে মানুষ অন্য সবজি খেতে শুরু করে দেবে। আমাদের এমন একটা করতে হবে যাতে সবাই আমাদের কথাটা শোনে, আমাদের দাবিটাকে বোঝার চেষ্টা করে। হ্যাঁ, আমাদের একটা সবজির রাজনীতি শুরু করতে হবে। হ্যাঁ, রাজনীতি? সেটা কিভাবে? শোনো, আগে আমরা নিজেদের নেতা নির্বাচন করব, তারপর মানুষের কাছে আমাদের দাবি জানাবো। হ্যাঁ, একদম ঠিক বলেছো, কিন্তু নেতা কে হবে? তোমাদের দুজনের মধ্যে একজন হও। আমি খুব সোজা, নেতা হওয়ার কাজ আমার নয়। আমি তো দেখতে সুন্দর, সবাই আমাকে চেনে, তাই নেতা আমারই হওয়া উচিত। আরে ধুর, আমি রঙের সেরা, টক মিষ্টির সাথে সবাই আমাকে চেনে, তাই নেতা হওয়াটাও আমার আগে অধিকার। আমি আর হাসতে হাসতে পারছি না তোমাদের কীর্তিকলাপ দেখে। তাহলে আমি একটা সিদ্ধান্তের কথা বলি, সবাই Vote দিয়ে ঠিক করি কে নেতা হবে আমাদের।
ভোটের আয়োজন শুরু হলো।
আমি বেগুন ভাইকেই Vote দেব, কারণ উনি আমাদের রান্নার মশলা হয়ে ওঠেন।
আমি টমেটো ভাইকেই Vote দেব। ওনার টক মিষ্টি স্বাদ ছাড়া আমার ঝাল কারোরই ভালো লাগে না।
ভোটের পর্ব শেষে জয়ী হলো লাউ।
আমাদেরকে বুদ্ধি করে এগোতে হবে। ধর্মঘট করলে মানুষরা খেপে যেতে পারে, তাই সবথেকে ভালো হবে আমরা আমাদের স্বাদ আর পুষ্টিগুণের গল্প সকলকে জানানো আমাদের। আমি লাউ, আমার শরীর ঠান্ডা রাখার গুণ রয়েছে। আমি ছাড়া তোমাদের শরীর অসুস্থ হয়ে পড়বে। আমি বেগুন। ভর্তা, ভাজা কিংবা কারি, সব রান্নায় আমার অপরিহার্য অবদান রয়েছে। আর আমি আমার টক মিষ্টি স্বাদ ছাড়া তোমাদের রান্নাঘর একেবারে পানসে।
আমরা তো ভেবেই দেখিনি সবজিরাও নিজেদের কথা বলতে পারে, নিজেদের পুষ্টিগুণের কথা বলতে পারে।
ঠিক আছে, আমরা প্রতিজ্ঞা করছি আমরা কখনোই তোমাদের অবহেলা করব না।
দেখলে বন্ধুগণ, আমাদের বুদ্ধি কাজ করেছে। হ্যাঁ, মানুষ এখন থেকে আমাদের গুরুত্ব বুঝবে। আমি কি বলেছিলাম, রাজনীতি করলে সফলতা আসবে।
हे, वीडियो पसंद आई तो सब्सक्राइब कर देना।